রমনার সবুজ উদ্যানে খুব পুরনো একটি বৃক্ষ, আমি তার নাম দিয়েছি অচিন বৃক্ষ। এই অচিন বৃক্ষ, শতবর্ষ অচিন বৃক্ষ, কত মানুষকে তুমি ছায়া দিয়েছ, ভালোবাসা দিয়েছ। বিশাল এই গাছটি রমনার সবুজ উদ্যান। অসংখ্য ডালপালা তার, সবুজ পাতা আর ডাল। এক জীবনে সে কত মানুষকেই না ছায়া দিয়েছে, আশ্রয় দিয়েছে, ভালোবাসা দিয়েছে, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে দিয়েছে। একটু গাছের কাছে যাই, গাছটির বয়স কত হবে জানি না। বিশাল একটি বৃক্ষ। কাক ডাকছে গাছের ডালে একটা কাক। রমনা পার্কে খুব পুরনো একটি বৃক্ষ, কে জানে এর বয়স কত, 50 নাকি 60 নাকি শতবর্ষ।